অবস্থাটাই দেখো। এই যে পুজো শেষ মানে বৃষ্টি তো হতেই থাকে। আজকে দেখো সকাল থেকে রোদ, আর এখন দিচ্ছে বৃষ্টির মেলা। বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এখন দেখে মনে হচ্ছে বেশ ভালোই বৃষ্টি নেমে গেছে। হঠাৎ করে যেন চলে এলো বৃষ্টি। আর এদিকে আমাদের বাড়িওয়ালা ছেলে তো মটাপট বোম ফাটাচ্ছে, আর সেই তো আমি তো মাঝে মাঝে চমকে উঠছি। তো যাই হোক, ওর মানে কি যে পটকাটা যাই হোক সরু সরু দেখতে, তোমরা হয়তো জানোই কালী পটকা যাই হবে, ওই কালী পটকা এত আওয়াজ যে বলার মতো না। আচমকা যখন ফাটাচ্ছে তখন গাটা চমকে চমকে উঠছে। তো যাই হোক, তো বোম ফাটাতেই আনন্দ, আর এদিকে বৃষ্টিও হয়েই চলেছে। বেশ ওয়েদারটা সকাল থেকে গরম, আর এখন দেখে মনে হচ্ছে বেশ শান্তির একটা, হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। তো জানি না বৃষ্টিটা কতক্ষণ হবে, তবে যেহেতু হয় বেশ ভালোই হয়। মানে যে গরম ভাবটা, গুমসুনি ভাবটা সেটা হয়তো কাটবে, আবার মুহূর্তের মধ্যে গরমও পড়ে যাবে, মানে রোদ উঠে যাবে, আবার সেই ভাবসা গরম। যাই হোক, পুজো তো চলে গেছে, কিন্তু পুজো যাওয়ার পরে বেশ হালকা হালকা ঠান্ডা আনে না, সেই ঠান্ডার ভাবটা আজকাল অনুভব করা যায় না, বিশেষ করে এই বছর তো একদমই না। আর গরম ভাবটা কবে যে যাবে সেও জানি না। তো যাই হোক, এখন বৃষ্টিটা এসছে, একটু ভালোই হোক, একটু অন্তত সবাই শান্তি পাবে, একটু গুমস গুমনি গরম থেকে বেশি রক্ষা পাবে। তো যাই হোক, কথাটা একটু জড়িয়ে যাচ্ছে, কেন বলো তো? আনন্দে খুশিতে। যাই হোক, একটু ম্যানেজ করে নিও। তো এখানে বৃষ্টিও তো দেখলে হবে, ওদিকে রান্নার অনেক কিছু মেলা পড়ে রয়েছে। সকালে সব কাজ শেষ, মানে জানোই তো ঘরে যেসব কাজ থাকে সেগুলো শেষ। আর এদিকে শুয়ে থাকতে থাকতে মনে হলো বৃষ্টির ফোঁটা পড়ছে চালের উপরে, টুকটাক করে আওয়াজ হচ্ছে। তো চলো একটু ক্যাপচার করে নিই। আর এদিকে দেখো, যে বৃষ্টি শুরু না হতে হতে জানালার পাল্লাগুলো টেনে দিয়েছি, কিছুটা খুলে রেখেছি আর কিছুটা বন্ধ করে দিয়েছি, কারণ বৃষ্টির জল বেশ ঘরে ঢুকছে। তো যাই হোক, যেটুকু খুলে রেখেছি অন্ধকারই মনে হচ্ছে। এবারে রান্নার পালা, কি রান্না করব, সেই রান্না কি করব সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। তো চলো আজকে কি বলছি তোমরা বল, আজকে রান্না করব কি বলো তো? সয়াবিন আলুর তরকারি বলেই দিচ্ছি, আর করব করলা ভাজা। আরও একটা করার ইচ্ছা আছে, সেটা এখন করব কি ঠিক নেই, তাই বলছি না, করলে অবশ্যই নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবে। আর এদিকে দেখো গাছে এত ফুল ফুটেছে ওই গাছটায় যে মনে হচ্ছে ফুলে ফুলে সাদা হয়ে আছে। আর ওই যে সাদা ফুলটা, যেটা তোমাদের কিছুটা হয়তো অনুভব করাতে পারছি, বেশ গাছটা ভরে ফুল ফুটেছে সাদা জবা, আর দেখতে অসাধারণ লাগছে। আর এখানে আছে কলকেমুটি ফুল। কলকেমুটি ফুলগুলো সাদাও ভালো লাগে, গোলাপিও ভালো লাগে, অরেঞ্জও হয়, এমনকি হলুদও হয়, অনেক রকমের হয়। তবে বেশ ভালো লাগে সাদার হলদেটা। তো যাই হোক, এখানে কলকেমুটি ফুল অবশ্যই তোমরা চিনে থাকবে, আর যারা চেনো না, আর যারা চেনো অবশ্যই জানলে বলো। কলটেমু কলকেমুটি বেশ ফুলটি একটু ছোট ছোট হয় আর দেখতে বেশ অসাধারণ, সেটা তোমাদের সঙ্গে এই যে দেখে নাও। আর ওই যে গেটের ওপারে রয়েছে সাদা জবা। তো বেশ ক্যাপচারটা বেশ ভালোই হচ্ছে না, কারণ বৃষ্টির জন্য জানলাটা কিছুক্ষণের জন্য বন্ধ করে রেখেছি, প্রচুর ভালোইভাবে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, টাটা, আবার নেক্সট ভিডিওয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন হলো বলতে পারছি না, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দেখো, আর না ভালো লাগলে দেখতে হবে না।